Janakantha টিভির পক্ষ থেকে আজকে পুজো পরিক্রমায় এই মুহূর্তে এসে পৌঁছেছি সিউড়ির পুলিশ লাইনের যাত্রিক ক্লাবে। এই যাত্রিক ক্লাবে এক আদিবাসী সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে তাদের মণ্ডপ সজ্জায়। এই প্রথমে ঢুকতেই আহ খড়ের চালা ঘর এবং দুদিকে দুটি ঘর এখানে শোভা পাচ্ছে। প্লাস এখানে এই যে গেট, এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকছি। এখানে প্রবেশদ্বারে আহ এই যে দুটো মূর্তি, দুটো মুখ, সে মুখ যেন আমাদের স্বাগত জানাচ্ছে। এরপর আমরা এগিয়ে চলেছি ভেতর দিকে। মণ্ডপ জুড়ে আহ আমরা দেখতে পাচ্ছি সে আদিবাসী সংস্কৃতির টুকরো টুকরো ছবি এখানে স্থান পেয়েছে। বিভিন্ন আহ যে জিনিস সেগুলো সব এখানে স্থান দেওয়া হয়েছে। আর মঞ্চের একেবারে মাঝখানে এখানে একটা পরিকাঠামো করা হয়েছে, যেখানে আহ একটি আদিবাসী মুখ এখানে দেওয়া হয়েছে এবং আদিবাসীরা যে অস্ত্র ব্যবহার করে তাদের শিকারে, বিভিন্ন শিকার কার্যে বা তাদের দৈনন্দিন জীবনে, সেগুলো এখানে রাখা হয়েছে। আহ বিভিন্ন মুখাবয়ব, তাদের বাঁশের কাজ, তাদের ঘরের যে দড়ি পাকানোর কাজ, সেই সব কাজগুলো এখানে রয়েছে। এবং সর্বোপরি একেবারে মঞ্চের সামনে একেবারে মূল যে প্রতিমা, সেই প্রতিমা একেবারে আদিবাসী সংস্কৃতির সঙ্গে মিলিয়ে এখানে করা হয়েছে। একেবারে খড়ের চালা, তার মধ্যে সেই আদিবাসী সংস্কৃতির যে ঘরানা, সেই ঘরানাই তৈরি হয়েছে থিমের সঙ্গে মিলিয়ে এখানকার প্রতিমা। এবং প্রতিমাতে অবশ্যই অভিনবত্ব রয়েছে এখানকার। তাই অবশ্যই আপনারা আসুন এখানকার সুন্দর এই প্রতিমা দেখতে। ইতিমধ্যে বহু মানুষ এখানে আসছেন, তারা বিভিন্ন জন এখানে আসছেন। আদিবাসীদের যে দেবতা, সেই দেবতার ঘর, হুম এইভাবে বিভিন্ন জিনিস দিয়েই এইখানকার মঞ্চ সাজিয়ে দেওয়া হয়েছে। এবং এই মঞ্চের একেবারে যে মূল মণ্ডপ, সেই মূল মণ্ডপের একেবারে মাঝখানটি দিয়ে এইভাবে আলোকিত করে সাজানো হয়েছে। আলো আঁধারি পরিবেশে অপরূপ হয়ে উঠেছে এখানকার এই মণ্ডপ সজ্জা। সিউড়ি পুলিশ লাইনের যাত্রী ক্লাবের এই মণ্ডপ সজ্জায় আদিবাসী সংস্কৃতির যে ছোঁয়া দেওয়া হয়েছে, যে ঘরানায় আদিবাসী সংস্কৃতিকে সাজানো হয়েছে, এখানকার তাদের ব্যবহৃত জিনিসপত্র দিয়ে, তাদের বিভিন্ন কারুকার্য দিয়ে এখানে করা হয়েছে, তা এক কথায় সেটি অত্যন্ত নান্দনিক।
আমরা তুলে ধরলাম এতক্ষণ ধরে আপনাদের সামনে এখানকার এই মণ্ডপের এবং প্রতিমার ছবি। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের প্রতিবেদন, Janakantha Tv News, সিউড়ি।
জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।